আমরা সকলেই অবগত আছি যে শাহপুর মাদ্রাসা ফাইজানে আলা হযরতের উন্নতি কল্পে বাৎসরিক এক বিরাট জালসার আয়োজন করা হয়েছে। আজ কিছুদিন পূর্বে থেকে আপনাদেরকে মাইক্রোফোনে আমাদের এলান করা হয়েছে, কিন্তু আফসোসের বিষয় এখন যে আমাদের এখানে মঞ্চে বর্তমানে কোনো মানুষ উপস্থিত হয়নি। আমি সকলের কাছে আহ্বান করব যে আপনারা অতি শীঘ্রই আপনারা এই জালসার ময়দানে চলে আসুন। সময় সাপেক্ষে সকলকে ঠিক সময়ে যে নির্ধারিত টাইম করা আছে সেই টাইমে সকলকে তোলা হবে। তো যাই হোক, আমি কোরআনুল কারীম থেকে এক টুকরো মারুফ আয়াত তেলাওয়াত করেছি। আল্লাহ পাক রব্বে কায়নাত এই কোরআন পাকের মধ্যে বলছে, ওয়ারাফানা লাকা যিকরাক। ওয়াওয়ের মানে হয় এবং, আর রাফানার মানে হচ্ছে আমি বুলন্দ করেছি, উঁচু করেছি। লাকা আপনার জন্য, যিকরাক আপনার ইয়াদকে, আপনার জিকিরকে। জোরে বলুন সুবহানাল্লাহ। আল্লাহ পাক রব্বে কায়নাত নবী মুস্তাফার শানকে বাড়িয়ে দিয়েছেন। এখন যদি আমরা বর্তমানে 18,000 মাখলুকাত মিলে এই নবীর শানকে কমানোর চেষ্টা করি, তাহলে আমরা পারবো? কথা বলেন, পারবো? পারবো না। আমরা 18,000 মাখলুকাত মিলে যদি এই নবীর শানকে কমানোর চেষ্টা করি তবে আমরা ব্যর্থ হয়ে যাব। তবে আজকে বর্তমান যুগে আজকে পড়াশোনা না করে, আজকে জুব্বা পরিধান করে, মাথায় টুপি দিয়ে আজকে আপনি ইউটিউবে অ্যাভেলেবল বক্তব্য শুনতে পাবেন যে নবী মুস্তাফার শানকে এরা কিভাবে কমায়। এদের আকীদা যে নবী কিয়ামতের ময়দানে শাফাআত করতে পারবেন না। আমরা আহলে সুন্নাত, আমাদের আকীদা নবী কিয়ামতের ময়দানে আল্লাহর হুকুমে আমাদের জন্য শাফাআত করবে। জোরে বলো সুবহানাল্লাহ। কোরআন পাকের আয়াত সূরাতুল বাকারা 255 নম্বর আয়াত, আল্লাহ পাক বলছেন, মান যাল্লাযী ইয়াশফাউ ইনদাহু ইল্লা বিইজনি, কে শাফাআত করবে আল্লাহর হুকুম ছাড়া? ওই কিয়ামতের ময়দানে আল্লাহর হুকুম ছাড়া কে শাফাআত করবে? কোরআন থেকে স্পষ্ট যে আল্লাহ কাউকে যদি হুকুম দেয় তবে আল্লাহ পাকের সেই কঠিন কিয়ামতের ময়দানে সেই ব্যক্তি শাফাআত করতে পারবে। চলুন আপনাকে নিয়ে যাই হাদিসের দিকে। মুসলিম শরীফের মধ্যে এসেছে, বুখারী মুসলিম দুটোতে হাদিস এসেছে। হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে হাদিস বর্ণিত। হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছে যে কিয়ামতের ময়দানে সকলকে রুখে দেওয়া হবে।
কিয়ামতের ময়দানে সকলকে রুখে দেওয়া হবে। ওই দিন মানুষ সাফাত তালাশ করতে আরম্ভ করবে, এই কঠিন ময়দানে আমাদের জন্য সাফাত কে করবে? এই করতে করতে আপনার তারা সাফাত তালাশ করতে থাকবে। এই করতে করতে মানুষ একত্রিত হওয়ার পরে আপনার চলে যাবে হযরত আদম নবীর কাছে। যাওয়ার পরে বলবে, আপনি আমাদের আদি পিতা, আপনাকে আল্লাহ পাক সর্বপ্রথম নবী রূপে প্রেরণ করেছিল এই দুনিয়ার বুকে, সর্বপ্রথম আল্লাহ পাক আপনাকে পাঠিয়েছিল। আজকে কঠিন দিনে আপনি আমাদের জন্য একটু সাফাত করুন, একটু আমাদের জন্য সুপারিশ করুন। তিনি বলবে, শুনো, আজকের কঠিন ময়দানে এই দিনে তোমরা আমার পক্ষে তোমাদেরকে সাফাত করা সম্ভব হবে না, কিন্তু শুনে শুনে রেখে দাও, তোমাকে এমন একজন নবীর নাম বলবো, হয়তো সেখানে যাও তোমাদের ফায়দা হবে, তোমরা চলে যাও, ফায়দা হতে পারে। তিনি বলবে, যাও তোমরা নূহ নবীর কাছে চলে যাও। সকল মানুষ নূহ নবীর কাছে যাবে, বলবে আপনি আমাদের জন্য এই কঠিন ময়দানে আজকে আমাদের জন্য শাফাআত করুন। তিনি বলবে, শুনো, আজকের ময়দানে আমি তোমাদের কোনো কাজে আসবো না। তিনি বলবে, যাও তোমরা হযরত মুসা নবীর কাছে চলে যাও, যে মুসা আল্লাহর সঙ্গে তুর পাহাড়ে কথা বলতো। আল্লাহ বলছেন, লান তারানি মুসা, তুমি আমাকে দেখতে পাবে না, জানিনি আমি তোমাকে দেখতে চাই। এইরকম ভাবে আল্লাহর সঙ্গে কথাবার্তা বলতেন। তিনিও বলবে, আজকের ময়দানে তোমাকে আমি শাফাআত করতে পারবো না, তোমরা চলে যাও হযরতে, তোমরা ইব্রাহিম খলিলুল্লাহর কাছে চলে যাও। এই করতে করতে নবীদের সিলসিলা বের হয়ে যাবে, এক এক নবীর পর পর আমরা চলে আসবো। শেষ চলে আসার পরে হযরত ঈসা আলাইহিস সালামের কাছে এসে আমরা বলবো যে আজকের কঠিন দিনে আমাদেরকে আপনি শাফাআত করুন। তিনি বলবে, আজকের কঠিন ময়দানে আমি তোমাদেরকে শাফাআত করতে পারবো না, কিন্তু শুনে রেখে দাও, আজকে তোমাদের জন্য একটা খুশখবরি আছে, এমন একজনের নাম বলবো, তোমরা সেখানে চলে যাও, আজকে তোমাদের জন্য হয়তো সেখানে শাফাআত হবে। সমস্ত মানুষেরা এবার নাম বলবে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, বয়ান করতে শুনো, ওই কঠিন ময়দানে যখন কোন নবী শাফাআত করবে না, সর্বশেষে আমার কাছে আসার পরে মানুষেরা শাফাআতের জন্য তালাশ করবে, আমাকে বলবে আজকের কঠিন ময়দানে আপনি আমাদের জন্য আপনি আজকে শাফাআত করুন, আজকে আমাদের জন্য একটু সুপারিশ করে দিন। শুনো, ওই দিনে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে শুনো, ওই কঠিন ময়দানে যেই দিন আল্লাহ পাক কারো কথা শুনবে না, সর্বপ্রথম আমি আল্লাহর দরবারে সুপারিশ করার জন্য তালাশ করব। আল্লাহ বলবেন, তুমি চেয়ে যাও, তোমাকে দেওয়া হবে। বলে বলো সুবহানাল্লাহ। তুমি চেয়ে যাও, তোমাকে দেওয়া হবে। তিনি সেজদাতে পড়ে যাবেন, বলবে ঠিক আছে তুমি চাও, তোমাকে দেওয়া হবে। আপনাকে বলতে চাই, আজকে বর্তমানে আপনি বিভিন্ন জামাতের লোক পাবেন, তারা বলবেন যে শাফাআত করতে পারবে না। আজকে আপনাকে এক একটা করে আমি প্রমাণ করে দিচ্ছি যে কিয়ামতের দিনে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের জন্য শাফাআত করবেন। আপনি।
লক্ষ্য করেন, মুসলিম শরীফের হাদিস, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, তিনি হাদিসটা বর্ণনা করেছেন, আপনাকে হাদিসটা পড়ে শোনাই। আন আবি হুরায়রা ক্বালা ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আনা সাইয়্যিদ উলিদ আদম ইয়াউমাল কিয়ামাতি ওয়া আউয়াল মান ইয়াসরানুল কবর ওয়া আউয়ালুহুম সাফাই। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, হাদিসটি মুসলিম শরীফ থেকে এসেছে, তিনি বলছেন কিয়ামতের ময়দানে হযরত আদম থেকে নিয়ে ঈসা রুহুল্লাহ পর্যন্ত যতগুলো নবী এসেছে সমস্ত নবীদের উম্মতের সর্দার আমি হব, আর সর্বপ্রথম আমার কবরকে সাফ করা হবে, সর্বপ্রথম আমাকে কবর থেকে বের করা হবে, সর্বপ্রথম আমি তোমাদের জন্য শাফাআত করব আর আমার শাফাআতকে কবুল করা হবে। সর্বপ্রথম আমি শাফাআত করব আর আমার শাফাআতকে তোমাদের জন্য কবুল করা হবে। এই পৃথিবীর মুসলমান, আপনাকে বলতে চাই, আজকে বর্তমানে বিভিন্ন রকমের আপনি আকীদার মানুষ পাবেন, যারা মানুষের ঈমানকে নষ্ট করার জন্য আজকে বেরিয়েছে। আপনাকে বলবে নবী শাফাআত করবে না, নবীর ওসিলা নেওয়া চলবে না, নবীর নামে দোয়া করা চলবে না, ইয়া করা বেদাত, ওয়া করা বেদাত, অথচ কোরআন সেটা ঠিকমতো বোঝেই না। এক দুটো নয়, এইরকম আপনাকে অনেক হাদিস দিতে পারবো যে নবী কিয়ামতের ময়দানে আমাদের জন্য শাফাআত করবেন। এ মজাক আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের অনেক এমন হাদিস পাবেন যেখানে তিনি বলছেন যে আমি তোমাদের জন্য শাফাআত করব। এবার আসুন আপনাকে আরেকটা হাদিস আমি পড়ে শোনাই। কিয়ামতের ময়দানে আমাদের জন্য আল্লাহ রাসূল কেমন ভাবে কাজে আসবেন এবার আপনাকে বুঝতে হবে। আজকে যারা বলবে যে আমাদের কিয়ামতের ময়দানে আমাদের জন্য নবী শাফাআত করতে পারবে না, বুঝে নেবেন এর ভিতরে গুণ ঢুকে আছে, কারণ এরা কারো দুশমন না, এটা হচ্ছে আল্লাহ রাসূলের দুশমন। আপনাকে এবার বুখারী থেকে হাদিস দিই, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কিয়ামতের ময়দানে আমাদের জন্য শাফাআত করবেন। ওয়ান আবি হুরায়রা ক্বালা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ক্বালা আসআদুন নাসি বিসাফাতি ইয়াউমাল কিয়ামাতি মান ক্বালা লা ইলাহা ইল্লাল্লাহ খালিসান মিন ক্বাবলিহি। বুখারী শরীফের হাদিস থেকে হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা বলছেন, কিয়ামতের ময়দানে ওই ব্যক্তি সবচাইতে লাভবান হবে যেই ব্যক্তি খালিস দিলে মন থেকে একবার লা ইলাহা ইল্লাল্লাহ পড়েছে, ওই ব্যক্তিও তার জন্য আমার শাফাআত হবে কিয়ামতের ময়দানে, তিনিও শাফাআত করবেন। এবার আসুন, আপনাদের যুগে এই বর্তমান সমাজের মধ্যে বিভিন্ন রকমের আকীদার মানুষ বেশি আছে যে ইয়া করা চলবে না, ওয়া করা চলবে না, আপনার হাত তুলে মুনাজাত করা চলবে না, নবীর ওসিলা নিয়ে দোয়া করা চলবে না, নবীর ওসিলা নিয়ে দোয়া করা চলবে না, এই রকম বিভিন্ন আকীদা আপনার ভিতরে দিবে। কিন্তু কোরআনে স্পষ্ট ভাষায় ওসিলা শব্দই ব্যবহার করা হয়েছে। আপনি সূরাতুল মাইদা খুলে দেখুন, 35 নম্বর আয়াতের মধ্যে আল্লাহ পাক বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তাকুল্লাহা ওয়াবতাগু ইলাইহিল ওয়াসিলাতা, হে তো ঈমানদার ব্যক্তিরা, তোমরা আল্লাহকে ভয় করো এবং তোমরা তার নিকটে ওসিলা পেশ করো। জোরে বলো সুবহানাল্লাহ।
কোরআন পাকের মধ্যে সুস্পষ্ট আয়াত, কাল কিয়ামতের সকাল হয়ে যাবে, কিন্তু এদের পক্ষে একটা আয়াত দেওয়া সম্ভব হবে না যে ওসিলা নিয়ে হারাম। আজ থেকে বহুত পূর্বে, 6 বছর পূর্বের কথা বলছি, ডক্টর জাকির নায়েক লেকচার, তিনি বলেছিল কোরআন শরীফে 25টা আয়াত আছে যেখানে বলা হয়েছে সুপারিশ হারাম। আহলে সুন্নাতের ব্যক্তি একজন যাওয়ার পরে বলছে, হুজুর আপনি বলেছেন 25টা ওসিলা হারাম, 25টি আয়াত আছে যেখানে আল্লাহ বলেছে ওসিলা লওয়া হারাম, একটা আয়াত যদি দেখিয়ে দিতে পারে আমি ওসিলা লওয়া ছেড়ে দেব। আলহামদুলিল্লাহ আজ 6 বছর পর হয়ে গেল, এখন পর্যন্ত ওর ক্ষমতা হয়নি যে একটা আয়াত দিবে। আলহামদুলিল্লাহ আমরা আহলে সুন্নাত ওয়াল জামাত, আমাদেরকে বলো তোমাকে আয়াত দেব, তোমার পায়জামা পর্যন্ত খুলে যাবে। শুনুন আয়াত কি? সূরাতুন নিসা 64 নম্বর আয়াতের মধ্যে আল্লাহ পাক রব্বে কায়নাত বলছেন, ওয়ালাউ আন্নাহুম ইয যালামু আনফুসাহুম, যখন তারা নিজেদের নফসের প্রতি জুলুম করবেন, যাওকা, এবং আপনার দরবারে আসবে, ফাস্তাগফিরুল্লাহ, এবং আল্লাহর নিকটে ক্ষমা প্রার্থনা করবে, আল্লাহর দরবারে তারা দোয়া প্রার্থনা করবেন, ওয়াস্তাগফার লাহুম রাসূল, এবং রাসূল যদি তাদের জন্য সুপারিশ করে দেয়, রাসূল যদি তাদের জন্য সুপারিশ করে দেয়, কোথায় আছে? কোরআনের মধ্যে সূরাতুন নিসা 64 নম্বর আয়াতে বলছেন ওয়াস্তাগফার লাহুমুর রাসূল, এবং রাসূল যদি তাদের জন্য আজকে সুপারিশ করে দেয়, তো লা ওয়াজাদুল্লাহ তাওয়াবার রহিমা, তো আল্লাহকে তারা তওবা কবুলকারী রহমান রূপে পাবে। জোরে বলুন সুবহানাল্লাহ। কোরআনের আয়াত, হাদিস দিলে বলবে জয়ীফ, হাদিস দিলে দুর্বল, হাদিস দিলে বলবে বানানা। না, আমরা আলহামদুলিল্লাহ কোরআন থেকে দলিল দিব, না তুমি সেটাকে জয়ীফ বলতে পারবে, না সেটাকে তুমি দুর্বল বলতে পারবে। এ পৃথিবীর মুসলমান আজকে বর্তমান সমাজে বিভিন্ন রকমের মত পাবেন যে নবীর নবুয়তকে নিয়ে এরা অস্বীকার করে, এরা নবীর নবুয়তকে নিয়ে অস্বীকার করে যে নবী 40 বছর আগে নবুয়ত নবী ছিলেন না। আলহামদুলিল্লাহ আমাদের কাছে দলিলের কোনো অভাব নাই। নবী 40 বছর আগেও নবী ছিল, সেই সময়তেও নবী নবী ছিলেন, যে সময়তে আদম নবী নবী ছিলেন না। আমাদের কাছে দলিল আছে, আপনি শুনতে থাকুন। আপনাকে বলি যে ওসিলা নেওয়া যাবে কিনা, ওসিলা সম্পর্কে অনেক আয়াত আপনাকে দেব। এবার আসুন আপনাকে একটি আয়াত দিই, সূরাতুত তওবা 103 নম্বর আয়াতের মধ্যে আল্লাহ পাক বলছেন, আমার নবীকে লক্ষ্য করে বলছেন, আমার নবীকে নিসবত করে বলছেন যে শুনুন, খুয মিন আমওয়ালিহিম সাদাকাতান, হে নবী আপনি তাদের মাল থেকে সাদকা গ্রহণ করুন, হে নবী আপনি তাদের মাল থেকে আপনি সাদকা গ্রহণ করুন। তারপর আল্লাহ বলছেন তুতাহিরহুম ওয়া তুযাক্কিরহুম বিহা, যারা তারা নিজেদেরকে পরিচ্ছন্ন করবে, পবিত্র করবে। তারপর আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে লক্ষ্য করে আল্লাহ বলছেন ওয়াসাল্লি আলাইহিম, এবং আপনি তাদের জন্য দোয়া করুন। জোরে বলো সুবহানাল্লাহ। ওয়া সাল্লি আলাইহিম, নবীকে হুকুম দিচ্ছেন, হে নবী আপনি তাদের জন্য দোয়া করুন। তারপরে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লক্ষ্য করে বলছেন, ইন্না সালাতাকা সাকানুল লাহুম, নিশ্চয় আপনার দোয়া তাদের জন্য শান্তিময়। জোরে বলো সুবহানাল্লাহ। নিশ্চয় আপনার দোয়া তাদের জন্য শান্তিময়। আচ্ছা, আমরা ফাতিহার ব্যবস্থা করি কিনা? আজকে আমরা মিলাদের ব্যবস্থা করি, ফাতিহার ব্যবস্থা করি, আমরা দোয়াকে যদি ভাড়া লাগিয়ে মরবি কোনো লাভ নাই। আলহামদুলিল্লাহ, যে কারোর জন্য দোয়া করলে লাভ হয় না, সেটারও উত্তর কোরআনে আছে। যেই সময়তে হযরত ইউসুফ আলাইহিস সালামকে আজকে কুয়োতে ফেলা হয়েছিল, আমরা সকলেই জানা, তার ভাইরা তাকে কুয়োতে ফেলে দিয়েছিল। তারপরে তিনাকে কিছু ব্যবসায়ীরা রাস্তা দিয়ে চলে যায়, দেখতে পেল যে বাচ্চাকে তুলে নিয়ে যাওয়ার পরে তারা পানি তৃষ্ণা যখন পায়, কুয়োতে যখন তারা পানি তোলার জন্য ফেলে, আপনার সেখান থেকে হযরত ইউসুফ আলাইহিস সালামকে তারা পায়। তারা খুশি হওয়ার পরে চলে গেল মিশরে। মিশরে যাওয়ার পরে তাকে বিক্রয় করে দিয়ে আস্তে আস্তে সেখানে যখন তাকে বিক্রয় করে দিয়ে চলে এলেন, তারা সেখানে হযরত ইউসুফ আলাইহিস সালাম বড় হলেন। বড় হওয়ার পরে নবুয়তকে প্রচার করলেন। এবার তার ভাইরা নিজেদের ভুলকে বুঝতে পারলেন। তারপরে তার বাপকে লক্ষ্য করে বলছেন, কোরআন শরীফের আয়াত সূরা ইউসুফ 57 নম্বর আয়াতের মধ্যে বলছেন, ক্বালু ইয়া আবা নাস্তাগফির লানা যুনুবানা ইন্না কুন্না খাতিন। হে আমাদের আদি পিতা, তারা বলল শুনেন, হে আমাদের আদি পিতা, নিশ্চয় আমরা ভুল করেছি, আপনি আমাদের জন্য আল্লাহর দরবারে দোয়া প্রার্থনা করুন। জোরে বলুন সুবহানাল্লাহ। তিনি কি বললেন? হযরত ইয়াকুব আলাইহিস সালাম বলছেন, ক্বালা সাউফা আস্তাগফিরু লাকুম রাব্বি, তিনি বলছেন নিশ্চয় শীঘ্রই তোমাদের জন্য আমার রবের কাছে দোয়া করব। জোরে বলুন সুবহানাল্লাহ। হাজারো দলিল দিতে পারা যাবে দোয়া সম্পর্কে যে নবীদের ওসিলা নিয়ে দোয়া করা জায়েজ। হযরত ইয়াকুব আলাইহিস সালাম অন্যান্য বেটারা হযরত ইয়াকুব আলাইহিস সালাম ওসিলা নিয়ে দোয়া করেছিল। যেই সময় হযরত ইয়াকুব আলাইহিস সালাম নিজের ছেলেকে হারালেন, তিনি কান্না করতে করতে নিজের জ্যোতিকে হারিয়েছিলেন। হযরত ইউসুফ আলাইহিস সালামের চাদরের ওসিলায়, জুব্বার ওসিলায় সে আবার জ্যোতি ফিরে পেয়েছিল। জোরে বলুন সুবহানাল্লাহ। কোরআনে স্পষ্ট দলিল এসেছে, ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু তাকুল্লাহা ওয়াবতাগু ইলাইহিল ওয়াসিলাতা, হে ঈমানদার ব্যক্তি, তোমরা আল্লাহকে ভয় করো এবং তিনার কাছে ওসিলা পেশ করো। জোরে বলুন সুবহানাল্লাহ। এদের আকীদা এতটা খারাপ, এদের থেকে আমাদেরকে বাঁচতে হবে। এদের আকীদা এতটা ভয়ঙ্কর যে নবীর ওসিলা, নবীর ওসিলাকে হারাম করে দিল। এদের আকীদা এতটাই খারাপ যে এরা নবীর নবুয়তকে নিয়েও প্রশ্ন তুলেছে যে নবী আবার নবী কবে হয়েছে, নবীর নবুয়তকে নিয়ে অস্বীকার করছে যে নবী মনে হয় 40 বছর পরেই নবী হয়েছে। আলহামদুলিল্লাহ, কোরআন শরীফ থেকে প্রমাণ দিব যে নবী দুনিয়াতে আসার আগেও নবী ছিল। জোরে বলুন সুবহানাল্লাহ।
কোরআন শরীফ খুলে দেখুন, আল্লাহ পাক বলছেন, আলাম তারা কাইফা ফাআলা রাব্বুকা বিআসহাবিল ফিল। হে নবী, আপনি কি দেখেননি আমি হাতিওয়ালাদের সঙ্গে কি করেছি? এই ঘটনা, যেই ঘটনার কথা আল্লাহ পাক বলছেন, তারপরে আয়াতটা আপনি লক্ষ্য করুন। আল্লাহ পাক আবাবিল পাখি দ্বারা যখন কাবা ঘরকে রক্ষা করেছেন, এই ঘটনা এই সূরাতে তুলে ধরা হয়েছে। আর নবীকে সাক্ষী করে বলছেন, হে নবী, আপনি কি দেখেননি? আর যেই ঘটনা এই ঘটনা ঘটে গিয়েছে, তার 40 বছর পরে, তার 40 দিন পরে আমার নবী দুনিয়াতে এসেছে। আচ্ছা, 40 দিন আগের ঘটনা কি দেখা সম্ভব? দেখা সম্ভব নয়। আজ থেকে 1947 সালে 15 আগস্টের দিনে এই ভারত স্বাধীনতা লাভ করেছে, কিন্তু আমি 18 বছরের ছেলে, আমার পক্ষে দেখা সম্ভব নয়, কিন্তু সেটা বাপ দাদার মুখে শোনা সম্ভব। আল্লাহ বললেন না, হে হাবিব আপনি কি শুনেননি? আল্লাহ পাক বলছেন, হে হাবিব আপনি কি দেখেননি? তার মানে প্রমাণ হয়ে যায় যে নবী দুনিয়াতে আসার আগে যে কোনো ভাবে নবী আমার দেখতে পেতেন। জোরে বলুন সুবহানাল্লাহ। নবী আমার দুনিয়াতে আসার আগে দেখতে পেতেন। আচ্ছা, আপনারা দুনিয়াতে আসার আগে কেউ দেখতে পেয়েছেন? আমরা কেউ পাইনি। প্রমাণ হয়ে যায় যে নবী হচ্ছেন আলাদা, তিনি দুনিয়াতে আসার আগে দেখতে পেতেন। আর এ দেখতে পাওয়ার ক্ষমতা তখনই থাকে যখন তিনি নবী হয়, তিনাকে যখন নবুয়তের দায়িত্ব দেওয়া হয় তবেই তিনি দেখতে পাবে। এখন কোন মোল্লা যদি বলে, কোন ডাক্তার যদি বলে, কোন ইঞ্জিনিয়ার যদি বলে, নবী যদি 40 বছর আগে নবী হয় তবে তিনি নবুয়তকে কেন প্রচার করলেন না? 40 বছর কেন থাকলেন? অপেক্ষা কেন করলেন? কেন তিনি নবুয়তকে প্রচার করলেন না? তাদের উত্তর আমাদের কোরআন পাকের মধ্যে আছে। আপনি খুলে দেখুন সূরাতুল মাইদার মধ্যে, সূরাতুল মারিয়ামের মধ্যে 30 নম্বর আয়াতের মধ্যে আল্লাহ পাক বলছেন, যখন আপনার হযরত ঈসা আলাইহিস সালামকে আল্লাহ পাক দুনিয়াতে পাঠালেন, তিনি যখন বিনা বাপে দুনিয়াতে এলেন, হযরত ঈসা আলাইহিস সালামের কোনো আব্বা ছিলেন না, তিনাকে আল্লাহ পাক নিজের কুদরত দ্বারাই মারিয়ামের গর্ভে প্রেরণ করেছিলেন। জোরে বলুন সুবহানাল্লাহ। এবার মানুষেরা যখন মারিয়ামের দিকে প্রশ্ন করতে উংলি করতে তুললো, মারিয়ামের দিকে প্রশ্ন তুলতে আরম্ভ করলো, হে মারিয়াম বলো, এই যে তোমার গর্ভে বাচ্চা, আজকে যে বাচ্চা দুনিয়াতে এলো, এই বাচ্চার বাবাকে, এই বাচ্চা কোথায় থেকে এলো বলো, এই বাচ্চার তোমার পরিচয় কি, এই বাচ্চার পরিচয় কি দিবা? তখন মারিয়াম কি করলেন? আল্লাহর দরবারে দু হাত তুলে কান্না করতে আরম্ভ করলেন, হে আল্লাহ, আপনি আমাকে সন্তান দিয়েছেন, আপনার কুদরত দ্বারাই আজকে সন্তান দিয়েছেন, কিন্তু এই সন্তানকে নিয়ে আজকে বড়ই বিপদে আছি। মানুষের আমার দিকে উংলি তুলতে আছে, মানুষের প্রশ্ন করতে আছে যে বাচ্চা কোথায় পেলাম, আজকে তাদেরকে আমি উত্তর কি দিব? সূরাতুল মারিয়াম খুলে দেখুন, 30 নম্বর আয়াতে বলছেন যে তারপরে যখন আল্লাহ পাক বললেন যে হে মারিয়াম, তুমি তখন তাদের দিকে, তুমি তাদের কথাতে কোনো কান দিবা না। যখন তোমাকে কেউ প্রশ্ন করবে এ বাচ্চা কোথায় পেলে, তুমি আমার ইশারার দিকে ইশারা করে দিবে। মানুষেরা যখন প্রশ্ন তুলতে আরম্ভ করলো, হে মারিয়াম বলো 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 এ বাচ্চা কোথায় পেলে, তো বলতে শুনুন, আমি কিছু উত্তর দেব না, এই ঈসা তিনি উত্তর দিবে। এবার 3 দিনের ছেলে, মানুষেরা বলছে কি উত্তর দিবে? 3 দিনের ছেলে কথা বলতে পারে না, কি উত্তর দিবে? আপনি মারিয়াম খুলে দেখুন 30 নম্বর আয়াতের মধ্যে তিনি বলছেন ক্বালা ইন্নী আব্দুল্লাহ, তিনি বলছেন নিশ্চয় আমি হচ্ছি আল্লাহর বান্দা। জোরে বলে সুবহানাল্লাহ। ফাতানিয়াল কিতাবা, আমাকে কিতাব দেওয়া হয়েছে, ওয়াজআলনি নাবিয়া, এবং আমাকে নবী করে বানানো হয়েছে। জোরে বলুন সুবহানাল্লাহ। হযরত ঈসা আলাইহিস সালাম 3 দিনের বাচ্চা, সেই সময়তে তিনি বললেন আমাকে নবী করে প্রেরণ করা হয়েছে, আমাকে নবী করে বানানো হয়েছে। কিন্তু আপনি কিতাব খুলে দেখুন, পৃথিবীর এমন কোন জায়গাতে লেখা নাই যে 3 দিন পর থেকে তিনি নবুয়ত প্রচার করেছিলেন। তিনি 3 দিন বয়সে নিজেকে নবী দাবি করলেন, ক্বালা ইন্নী আব্দুল্লাহ, নিশ্চয় হচ্ছে আমি হচ্ছে আল্লাহর বান্দা, ফাতানিয়াল কিতাবা, আমাকে কিতাব দেওয়া হয়েছে, ওয়াজআলনি নাবিয়া, এবং আমাকে নবী করে বানানো হয়েছে। কিন্তু আপনি কিতাব খুলে দেখুন, হযরত ঈসা আলাইহিস সালাম 30 বছর বয়সে নিজের নবুয়তকে প্রকাশ করেছিলেন। তার মানে যদি এখন কেউ বলে হযরত ঈসা 30 বছর আগে নবী ছিল, সে মুসলমান। কারণ কোরআনে বলছে ওয়াজআলনি নাবিয়া, আমাকে নবী বানানো হয়েছে, আমি নবী এসেছি তোমাদের কাছে, আমি আল্লাহর পক্ষ হতে নবী এসেছি। যেই ব্যক্তি নিজেই 3 দিনের বয়সে তিনি নিজেকে নবুয়ত দাবি করছেন, এখন কোন মোল্লা কোন ডাক্তার যদি বলে হযরত ঈসা আলাইহিস সালাম 30 বছর আগে নবী ছিল, তাকে মুসলমান মানা চলবে? তাকে ইমামতি করতে দেওয়া চলবে? তার কাছে নামাজ পড়া চলবে না, তাকে ইক্তেদা করা চলবে না, তার বাড়িতে যাওয়া চলবে না। এই পৃথিবীর মুসলমান আপনাকে বুঝতে হবে, ঈমানকে বুঝতে হবে। আপনার যদি ঈমান না ঠিক থাকে আপনার নামাজ কোনো কাজে আসবে না, আপনার ঈমান যদি ঠিক না থাকে আপনার কোনো ইবাদত কোনো কাজে আসবে না। কিয়ামতের ময়দানে সর্বপ্রথম আপনার নামাজ সম্পর্কে আপনাকে যখন প্রশ্ন করা হবে, আপনার যদি ঈমান ঠিক না থাকে আপনার কোনো কাজে আসবে না। আমাদেরকে ঈমানকে ঠিক রাখতে হবে। নবী মুস্তাফার শানে আমাদের যে আকীদা রাখা দরকার, আমাদের যে বিশ্বাস রাখা দরকার, সেই বিশ্বাসের প্রতি আমাদেরকে কায়েম থাকতে হবে। এবার আসুন আপনাকে হাদিস থেকে প্রমাণ করি যে নবী মুস্তাফা আমার কত বছর আগে নবী হয়েছেন, তিনি কোন সময়তে নবী ছিলেন? হযরত হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা থেকে হাদিস বর্ণিত, তিনি বলছেন নবী হুরায়রা ক্বালা ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মাতা ওয়াজাবাত লাকান নাবুওয়াতা ক্বালা ওয়া আদামা বাইনার রূহি ওয়াল জাসাদ। সমস্ত মানুষেরা জিজ্ঞাসা করলো, হে আপনি নবী বলুন, আপনাকে আল্লাহ পাক কোন সময়তে নবী করে পাঠিয়েছেন, আপনাকে কোন সময়তে নবী করে বানিয়েছেন? তিনি বলছেন, শুনুন, আমি ওই সময়তে নবী ছিলাম যে সময়তে হযরত আদম আলাইহিস সালাম রূহ এবং জিসমের দরমিয়ান মিডল অবস্থায় ছিল। জোরে বলুন সুবহানাল্লাহ। তিনি বলছেন হযরত আদম আলাইহিস সালাম যেই সময়তে রূহ এবং জিসমের মিডল অবস্থায় ছিল, আমি সেই সময়তে নবী ছিলাম। এখন কোন পৃথিবীর মানুষ যদি বলে নবী 40 বছরের পরে নবী হয়েছে, তাকে আমরা মানবো? তাকে আমরা মেনে চলবো? যদি এখন কেউ বলে নবী 40 বছর আগের নবী ছিলেন না, তবে তাকে আমরা মেনে চলবো না, তা থেকে আমরা দূরে থাকবো। এ পৃথিবীর মুসলমান, আপনাকে বুঝতে হবে, আকীদা সম্পর্কে জানতে হবে। আজকে আকীদা কি জিনিস আপনাকে বুঝতে হবে, ঈমান কি জিনিস আপনাকে বুঝতে হবে। আপনার ভিতরে যদি ঈমান ঠিক না থাকে, আপনার সমস্ত জিনিস আপনার বেকার হয়ে যাবে, আপনার নামাজ বেকার হয়ে যাবে, সব কিছু আপনার বেকার হয়ে যাবে যদি আপনার ঈমান না ঠিক থাকে। তো যাই হোক, আমাদেরকে ঈমানকে ঠিক করে থাকতে হবে।